আবারও চলে আসলাম আমাদের হান্নান ভাই ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে বিটল ছাগলের কালেকশন দেখাবো। আজকে কয়টা পর্ব হবে আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারবে না, কারণ এত বড় বৃষ্টি, আসার সময় মানে পুরো রাস্তা বৃষ্টি, ডুবে গেছে রাস্তা। আর বৃষ্টির জন্য কয়টা পর্ব হবে বলতে পারছি না, তবে মোটামুটি চার থেকে পাঁচটা পর্ব করার চিন্তা ভাবনা আছে। ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
প্রথম পর্বে কি কি দেখাবেন বলেন?
প্রথম পর্বে শুধু বিটল দেখাবো।
শুধু বিটল, তারপর দ্বিতীয় পর্বে?
জি শুধু বিটল। দ্বিতীয় পর্বে পিওর বিট তোতা হরিয়ানা সব মিলাইয়া দেখাবো।
আচ্ছা
তৃতীয় পর্বে ক্রস বিট ছাগল দেখাবো হাই কোয়ালিটি।
জি,
চতুর্থ পর্বে দুম্বা এবং বাচ্চা সাইজ কিছু ছাগল দেখাবো।
বাচ্চা সাইজ কিছু।
হ্যাঁ, পর্ব তো ছয় সাতটা করলে মাল পুরাবে না।
আচ্ছা
আমার বর্তমানে কালেকশন প্রায় পাঁচশোর উপরে, কিন্তু চিন্তা ভাবনা করছি আজকে মিনিমাম দুইশোর কাছাকাছি মালকে দেখানোর।
হুম হুম আচ্ছা দেখাবো এই অবস্থা।
জি দেখা যাক।
আচ্ছা, বিটল যে ছাগলগুলো দেখাবেন, বিটল ছাগলগুলো সর্বনিম্ন বয়স বা বাচ্চা কোয়ালিটি ছাগল সর্বনিম্ন কত দাম আছে?
জি জি জি।
সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
বাচ্চা বাচ্চা আছে আমার কাছে, ছোট বাচ্চা নব্বই থেকে এক লাখ দশ পর্যন্ত জোড়া, জোড়া পার পিস না।
আচ্ছা জোড়া পার পিস না?
হ্যাঁ, আর এরাল ছাগলগুলো আছে ষাট হাজার থেকে শুরু করে দেড় লক্ষ পর্যন্ত।
হ্যাঁ, দেড় লক্ষ পর্যন্ত।
জি, এবং পাঠা ছাগল আছে আপনার ষাট হাজার থেকে শুরু করে আড়াই লাখ তিন লাখ পর্যন্ত আছে।
জি
কিন্তু এটা কাছে আসে দেখে কথা বলতে হবে।
হুম
এই যে দামগুলোর কথা বলতেছি এগুলাতে কিন্তু অনেক মন্তব্য চলে আসবে, কারণ যারা মন্তব্য করে তারা তো শুধু মন্তব্য করেই যাবে, কারণ এরা বেকার, এরা সমাজের শত্রু, এরা অলস ব্যক্তি, অলস ব্যক্তি বেকার।
জি হুম মন্তব্য চলে আসে, করবে। হ্যাঁ হুম আচ্ছা
এরা মনে করেন কোনোদিন দামি ভালো জিনিস পুষবে না, ভালো জিনিস খাইতে পারবে না, কিনতে পারবে না, খালি অল্প দামি চিন্তা ভাবনা করে, আর খালি চিন্তা ভাবনা করে বাড়িতে বসে থেকে কিভাবে সস্তা জিনিস পাওয়া যায়, কিভাবে সরকারি জিনিস ফ্রি পাওয়া যায়, এই ধান্দায় থাকে বর্তমানে, আমি যেটা বুঝি আর কি।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম জি
হ্যাঁ, আর যারা জেনুইন ভাবে এগুলা করে, বাইরের ভেতর থাকে, পরিশ্রম করে, ভালো যত্ন নেয়, ভালো একটা জিনিস পোষে, ভালো দশ টাকা আয় ইনকাম করে, ভালো কিছু করতে পারে, তারা কিন্তু অলস না, তারা লক্ষ্মী লোক, তারা অনেক কিছু করতে পারে, তাদের জীবনে অভাব হয় না।
হুম হুম জি হুম আচ্ছা
কিন্তু যারা অলস এরা শুধুমাত্র প্রত্যেকটা জিনিসকে ভয় করবে। যারা ভীতু ব্যক্তি এরা তো সব দিক দিয়ে দুশ্মন, এরা কিন্তু কখনো আগানোর সম্ভাবনা নাই, এদের নজর ছোট ছোটই থেকে যাবে।
হুম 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 জি জি
এ হলো বিষয়।
জি জি এই হলো বিষয়। যাক, বিটল ছাগলগুলো দেখাবো। বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবেন, নিউ অর্ডার নিতে চাইলে নিউ অর্ডার নিতে পারবেন। দুই দাঁত চার দাঁতের মধ্যে আছে, গাভিন আছে, বাচ্চা সহ ছাগল আছে, ছোট পাঠা আছে, বড় পাঠা আছে, সব মিলে দেখাবো। প্রথম পর্বে আমরা এগুলো দেখাবো, দ্বিতীয় পর্বে যেভাবে বলছি ঠিক এভাবে যাবে। আশা করছি আজকে প্রতিবেদনগুলো সম্পূর্ণ দেখবেন। আর প্রতিবেদন হয়তো আজকে দুইটা ছাড়বো, আগামীকাল পাবেন হয়তো আবার দুইটা, নাকি ভাই?
জি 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 জি
এইভাবে করতে হবে। তার জন্য কথা বলছি, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। আর একটা বিষয় হচ্ছে আমাদের হান্নান ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাতুরি এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে ওনার খামারে আসার চেষ্টা করবেন। এইখানে দেখেন ভিডিও শুরুতে একটা বিটল ছাগল নিয়ে আসলাম, নাকি ভাই?
জি জি
<laughs> বিটলের কোয়ালিটির মধ্যে শেষ নাই না হান্নান ভাই?
জি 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 বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
এটা চার দাঁত যে ছয় দাঁত চলছে।
চার দাঁত যা ছয় দাঁত।
হুম,
এটা কি বৃষ্টি যে কোনো তথ্য?
এটা বীজ দেওয়া প্রায় দেড় মাস হচ্ছে। আমাদের এখানে নিজস্ব পাঠা দিয়ে বীজ দেওয়া, খুব আনকমন পাঠা দিয়ে, এই যে পাঠা আছে এখানেও, আরো আছে ভিতরে।
আচ্ছা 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 জি আচ্ছা, এটা ভিডিও শুরুতে কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ষাট হাজার টাকা দাম আসবে এটা, ষাট হাজার, ষাট,
জি ষাট হাজার টাকা। আচ্ছা, একদম না ভাই?
একই দাম, একই দাম, কিন্তু কই যে এখানে পৌঁছানোর আর কি সম্পূর্ণ খরচাপাতি আমি বহন করব।
একই দাম। ও আচ্ছা, ক্যারিং কস্ট।
হ্যাঁ জি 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 জি
আচ্ছা, ক্যারিং কস্ট আমাদের হান্নান ভাই দিয়ে দিবে। হ্যাঁ, ওনার সাথে বিস্তারিত কথা বলে নেন।
জি
প্রত্যেকটা ছাগল সুস্থ সবল সুন্দর ছাগল, বিস্তারিত সব কিছু ভিডিওতে ভেঙে চুরে আমরা বলে দেবো নাকি ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
এইখানে আর একটি বিটল ছাগল আছে। হান্নান ভাই, এটা কি জাতের বিটল?
জি ভাই, পিওর পাকিস্তানি নাগরা।
নাগরা বিটল।
জি,
আচ্ছা, এ হাইট কত যাবে তাও?
হাইট আনুমানিক আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ সাঁইত্রিশ কিন্তু হাইটই যাবে,
হুম, এবং লাইভ ওয়েট ওজন আছে প্রায় প্রায় নব্বই কিলোর কাছে।
নব্বই কিলো কাছে না?
জি,
আচ্ছা, বর্তমানে বয়স
বর্তমানে বয়স ছয় দাঁত।
ছয় দাঁত
হুম, ছয় দাঁত, যে নতুন আট দাঁত হচ্ছে।
আট দাঁত।
হুম
এগুলো হচ্ছে বড় সাইজের ছাগল, বডি ফিটনেস সবকিছু একবার গোলগাল। হ্যাঁ, এই ধরনের ছাগল আপনাদের সরজমিনে আইসে যদি দেখে নিতে পারেন আপনাদের জন্য ভালো,
হুম, অবশ্যই অবশ্যই। আর শিরা মানে এমন জিনিস কাছে আসলে পরে চোখ ফিরাতে পারবে না, ভিডিওতে যেমন তেমন।
সেরা। <laughs> জি ভাই, এটা কেমন দাম আসে ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
আইসে দেখে নিবে।
জি, আসে দেখে নেবে।
দেখ, আমরা ভিডিও শুরুতে বলছি ষাট হাজার থেকে শুরু করে দেড় লক্ষ পর্যন্ত আছে।
হুম জি, দেড় লক্ষ পর্যন্ত আছে। জি
হ্যাঁ, আমরা ভেঙ্গে চলে দিচ্ছি। এখন আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটার বিষয় নিয়ে হান্নান ভাইয়ের সাথে সরাসরি কথা বলে নিবে।
জি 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 জি, এটাও নাগরা বিটল ভাইজান।
এটা নাগরা বিটল।
আমার কাছে যে ছাগলগুলা বর্তমানে আছে এবং আমি যেভাবে বিটলগুলো কালেকশন করি, এটা কারোর পক্ষে সম্ভব না আমি মনে করি অন্তত।
জি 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 হুম হুম।
কারণ আমি বাছাই করা জিনিস সর্বোচ্চ মিন জায়গায় থেকে জিনিসগুলো আমি সংগ্রহ করি সবসময়।
আচ্ছা
এবং আমাদের প্রত্যেকটা ছাগল সম্পূর্ণ প্রতিষেধক কমপ্লিট করা এবং গ্যারান্টি সহকারে সুস্থ সবল ছাগল আমরা বিক্রি করে থাকি এবং নর্মাল রানিং কোনো ছাগল সেল করি না।
জি জি হুম হুম হুম
আর বর্তমানে বিভিন্ন খামারে আছে, ব্যবসায় অনেক অনেকজন করতেছে, অনেক রকম রানিং নিয়ে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ হচ্ছে। কেমন কি কোনটা ভালো মান আছে কোনটা কি মান সেটা দেখার বিষয় না, ধুমধারাক্কা বেচা কেনা হচ্ছে, কাস্টমার সস্তা দাম পাইয়ে নিচ্ছে, নিয়ে ফল ভালো হচ্ছে না বলছে ছাগল ডিপার্টমেন্টে লস।
হ্যাঁ, এই অবস্থা।
ঠিক আছে, ছাগল দেখে নিতে হবে।
কি কেনার আগে দশ বার ভাববেন।
জি, দেখে নিতে হবে, দশবার ভাবতে হবে, দেখে শুনে নিতে হবে জিনিস।
জি জি, এই হলো বিষয়। এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, ছয় দাঁতে বিটল ছাগলটা উচ্চতা কত যাবে ভাই?
এটা উচ্চতা মোটামুটি ছত্রিশ।
ছত্রিশ।
জি
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি উচ্চতা আছে ভাই। এটার দাম বলা যায়?
হ্যাঁ, এটা দাম বলা যাবে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
কেউ যদি নিতে চায় এটা পঁচাশি হাজার, আশি হাজার টাকা দাম পড়বে, আশি হাজার।
আচ্ছা, আশি হাজার টাকা।
জি, আশি হাজার।
আচ্ছা, এভাবে হলে একটু এ পাশে ঘুরান দেখান, একটু প্রিন্টটা একটু দেখা দিই।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, চার সাইডটা অনেক সুন্দর, অনেক লম্বা চড়া, কালারিং অনেক সুন্দর।
জি, ছাগলটা যা স্যাও, মারাত্মক স্যাও।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
<laughs> বাচ্চাগুলো আসলে, বাচ্চা আসলে অনেক সুন্দর লম্বা হবে।
হুম,
এই হান্নান ভাই আরো একটি বিটল।
জি ভাই, জি,
<laughs> এই বিটলটা উচ্চতা কত যাবে ভাই?
এটাও আটত্রিশ উনচল্লিশ হবে।
আটত্রিশ উনচল্লিশ,
প্রত্যেকটা বিটল আনকমন আজকের আমার, প্রত্যেকটা বিটল দুই চার ছয় মাসের মধ্যে সেরা কালেকশন।
আনকমন,
এটা এটা আমি বলবো না, এটা দশে বলতে হবে।
সেরা কালেকশন, দশে বলতে হবে।
আপনার নজরে কি বলে?
না না অবশ্যই এই যে ছাগলগুলো, জি
আনকমন কালার, আনকমন সুন্দর এবং বয়সের দিক দিয়ে কম, প্রতিটা ছাগল অল্প বয়সের।
আপনার হচ্ছে যে হান্নান ভাই বিটলের, আপনি তো ভালোভাবে জানেন বিটলের কোয়ালিটি শেষ নাই।
জি জি জি
এই চল্লিশ পঞ্চাশ হাজার বিটল পাওয়া যায়, আবার এক লাখও মিলে না।
জি।
তো এই যে ছাগলগুলো,
চল্লিশ পঞ্চাশ হাজারের যে বিটল ছাগলগুলো না ভাইজান, ওর সাথে ক্রসবিট হাই কোয়ালিটি ছাগল পালা অনেক ভালো।
জি অনেক ভালো।
নামের জিনিস পুষে লাভ নাই, আপনি জিনিস পুষলে ভালো জিনিস একটা দুইটা পোষেন।
জি
এই যে এই বিটলটা, এইসব বিটলের দুধ সাড়ে তিন চার লিটার অনায়াসে, সাড়ে তিন লিটার করে দুধ কিছুদিন আগেও হয়েছে, বর্তমানে একটু কম হচ্ছে, মানে প্রেগনেন্ট হয়ে গেছে তো কম হচ্ছে বর্তমানে।
জি জি হুম হুম জি হুম এই যে দেখেন ভালো।
এই দেখেন দুধের বান দেখছেন, প্রায় এক হাতের কাছে লম্বা বান, এক হাতের কাছে এক একটা বান, ঠিক আছে।
জি দেখ আমি আমি আপনাদেরকে পরামর্শ দিব যে বিটল ছাগল যদি পালেন, বড় হাই কোয়ালিটি বিটল পালেন, তাহলে দুটো টাকা দেখতে পাবেন ভাই।
আর এটাকে ভালো যত্ন সহকারে, আমরা তো নর্মাল খাবার খাওয়াই, ভালো যত্ন সহকারে ঘাস পর্যাপ্ত পরিমাণে যদি ঘাস খাওয়ানো যায় তাহলে এদের সাড়ে পাঁচ ছয় লিটার পর্যন্ত দুধ হয়।
জি হুম হুম
এবং এর প্রমাণ বহুত জায়গায় খামার করে দিয়েছি এবং প্রায় জায়গায় মনে করেন এরকম প্রমাণ সহকারে দেখানো সম্ভব হবে।
জি
কেউ যদি বলে যে ভাই কোন জায়গায় আছে বলেন, আমি ঠিকানা দেবো, যাই দেখে আসবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম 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 বুঝতে পারছি ভাই।
জি ভাই, জি, এর চেয়েও সুন্দর, ওর চেয়েও সুন্দর।
আরো একটি বিটল, <laughs> আরো একটি বিটল, সুন্দর ডাব্বা কালার, <laughs> ডাব্বা কালার সুন্দর।
জি,
ভাই বর্তমান বয়স ছয় দাঁত, উচ্চতা কেমন যাবে?
এটা ছয় দাঁত, হুম, উচ্চতা ছত্রিশ সাঁইত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ উচ্চতা।
হুম,
আচ্ছা বাচ্চাটা তো দিচ্ছেন না ভাই?
হ্যাঁ, বাচ্চাও আছে এদের, এদের বাচ্চা দুইটা করে বাচ্চা আছে আলাদা, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা দুধ খাওয়া বাদ দিয়ে দিচ্ছে অলরেডি, বাচ্চা সবকিছু খায় মোটামুটি।
আচ্ছা বাচ্চা আছে, ও আচ্ছা হুম বাদ দিয়ে দিছে। আচ্ছা ওগুলো কি আমরা আলাদাভাবে দেখাবো ভাই?
বাচ্চা আলাদাভাবে কেউ যদি চাই নিতে পারবে, আলাদাভাবে আজকে দেখাবো নি অন্য দুম্বার সাথে।
জি ও আচ্ছা আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, আর যদি কেউ বলে যে না বাচ্চা সহকারে একসঙ্গে নেব, তাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি হ্যাঁ সমস্যা নেই।
হুম,
যাক এই এই ছাগলের বাচ্চা আছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আপনার চাইলে বাচ্চা সহ নিতে পারবেন আর মা আলাদা নিতে পারেন।
জি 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 জি, এটা আলাপ আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
ভাই এই ছাগলের দাম চাচ্ছেন কত? এটা আলোচনা সাপেক্ষে।
যাই আমার কথা, ভালো জিনিস যাই নিতে চাবে, চার থেকে পাঁচশো পিস ছাগল থাকে সারা বছর আমার কাছে, আমার এখানে আসতে হবে, আসে দশ পিস দেখে এক পিস নেবেন, আপনি দেখে শুনে সুস্থ সবল নেবেন, আমি সুস্থ সবল দিব, কারণ জীবধারী জিনিস।
জি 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 হুম জি হুম
আমি চাই না আপনি আমার একটা জিনিস ভালো জিনিস দিলাম, আপনি একটা পরবর্তী বললেন যে ভাই আপনি এই জিনিস দিচ্ছেন ভালো হয় নাই, বা আপনাকে আমি খারাপ জিনিস দিছি, ঠিক আছে, এটা ভালো হয় নাই, এসবের ভিতরে আমি না।
হুম জি জি
আমার কথা আপনি সরজমিনে আসে দেখে শুনে জিনিস নেবেন, আপনি খাওয়ান দাওয়ান দেখাবো, তারপরে সম্পূর্ণ বহু কিছু ট্রিটমেন্ট বিষয়ে কিছু শিখাবো, আপনার জন্যই আপনার জন্যই ভালো হবে। আর যারা লোকাল ছাগল চান, লোকাল ভিডিও দেখে, নিত্য নতুন ভিডিও তো প্রায় ছাড়ে, সবাই ছাড়ে, নেবেন তো ধরা খাবেন, ঠিক আছে?
জি
যে ভিডিও দেখে, ভিডিও কলে দেখে বা ছবি ভিডিও, এক এক শ্রেণীর লোকজন আছে যারা খালি ফোন বর্তমানে নিয়ে খালি ঘোরে ভিডিও পাঠানোর জন্য, পাঠাতে পারলেই তো বাম্পার, ঠিক আছে?
জি জি
বেচতেছি সর্বোচ্চ নিম্ন রেট, সস্তা রেট আমার কাছে ছাগল পাবেন তিরিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার, high quality original pure breed ছাগল। কিন্তু ওই ছাগলগুলো না কিনে দেশি ছাগল পোষেন তাও লাভবান হতে পারবেন, এটা মনে রাখেন।
জি জি
জাতের ছাগল BANGLADESH না আর ইন্ডিয়া না আর পাকিস্তান না, জাতের যে ছাগলগুলা ভালো বাচ্চা নিতে গেলে চল্লিশ পঞ্চাশ হাজারের নিচে কোনো বাচ্চা হবে না, ছোট বাচ্চা, দুধের বাচ্চা। আর তো বড় সাইজের মাল হিসাব আলাদাই, এটা বুঝতে হবে আপনাদের, বুঝে তারপরে ছাগল হিসাব করতে হবে।
জি জি
আর আবেগ নিয়ে কেউ ছাগল পুষবেন না, আবেগ নিয়ে কেউ ছাগল কিনবেন না, কিনে পনেরো দিন পর থেকে কান্নাকাটি এটা করবেন না।
আচ্ছা জি
আগে দশ বার ভাবে চিন্তা নেবেন যে আপনি পারবেন কিনা, পরিশ্রম করতে পারবেন কিনা। অত সস্তা না, দশটা টাকা ইনকাম করা অত সস্তা না, প্রচুর পরিশ্রম করতে হবে, শ্রম দিতে হবে, যত্ন নিতে হবে, ধৈর্য ধরতে হবে, তারপরে লাভের মুখ দেখতে পাবেন।
জি যাক জি
তাছাড়া আপনি আবেগে আজকে নেবেন, পনেরো দিন পরে আপনি ছাগল জার্নি করে গেছে শয়ে শয়ে কিলো রাস্তা, পনেরো দিন পরে মাল আবার জার্নি করে রিটার্ন এক জায়গায় বেচতে নিয়ে যাচ্ছেন বা বিক্রি করতেছেন, মাল তো এমনি স্বাস্থ্য খারাপ, জার্নি করে যাওয়ার কারণে আবার জার্নি করে আসার কারণে আরো দুর্বল, আরো লস, তখন দুর্নাম হয়ে যায় লস। ছাগল গরু পুষে কোনোদিন লস নাই যত্ন করলে।
আচ্ছা এই লস নাই ভাই।
জি ভাই,
এটা লাইভ ওয়েট কত যাবে?
এটাও লাইভ ওয়েট প্রায় নব্বই কিলো।
নব্বই কিলো হবে না?
হুম, এগুলা মা ছাগল একশো, একশো দশ, একশো বিশ কিলো পর্যন্ত লাইভ ওয়েট হয়ে থাকে।
একদম গোল গাল লাইভ ওয়েট থাকে না?
জি জি।
আচ্ছা, আর পাঠা ক্ষেত্রে তো আরো বেশি না ভাই?
পাটার ক্ষেত্রে তো আপনার পাঁচ মণ পর্যন্ত ওয়েট থাকে, পাঁচ মণ দুইশো কিলো।
পাঁচ পন পর্যন্ত ওয়েট থাকে। ছাগলটা একবারে গোল গাল, চারিদিকে স্কোয়ার ছাগল। এটা বর্তমান বয়স?
এগুলো বয়স খুবই হালকা, একবার বাচ্চা দেওয়া ছাগল, চার দাঁত থেকে ছয় দাঁত, চার দাঁতই হয়েছে হিসাবে, ছয় দাঁত, এ দেখেন ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁতের ছাগল। ছয় দাঁতের এই ছাগলটা এটা কেমন দাম চাচ্ছেন?
হুম, এটা যদি কেউ নিতে চাই কোনো দামাদামি হবে না, নব্বই হাজার টাকা দাম আসবে, নব্বই হাজার।
জি নব্বই হাজার টাকা। আচ্ছা, নব্বই হাজার টাকা দাম আসবে এই বিটল ছাগলটা।
জি
আমি আবারও বলছি, কম দামের বিটলও আছে, বেশি দামের বিটলও আছে, নিম্ন কোয়ালিটিও আছে, হাই কোয়ালিটিও আছে।
হুম জি জি জি
আপনার যেমন মন চায় আপনার সেরকমই নেবেন।
জি হুম
ডাব্বা কালারের বিটল ছাগল, কালারগুলো খুব জোস কালার ভাই।
জি জি জি
এটা নাগরা?
জি, এটাও নাগরা, একদম পিওর।
আচ্ছা, এটাও নাগরা বিটল।
হুম জি, এরও দুই বাচ্চা আছে।
বাচ্চা টাচ্চা আছে? দুই বাচ্চা আছে।
হুম, দুটাই মেয়ে বাচ্চা, দুটাই ছেলে বাচ্চা, সরি আর।
কি বাচ্চা আছে ভাই? দুই দুইটা ছেলে বাচ্চা।
জি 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 জি।
এ করে এরকমই দেখতে? আচ্ছা, মায়ের মতো দেখতে হয়েছে। দুইটাই বাচ্চা আছে। বাচ্চাগুলো বয়স কেমন হয়েছিল ভাই?
আহ বাচ্চার বয়স মনে হয় দুই মাস পূর্ণ হয়নি, কিন্তু দুধ অলরেডি খায় না, ঘাস পাতা সব খায়।
জি আচ্ছা, এটারও বাচ্চা আছে।
হুম,
এটা বর্তমান বয়স
বয়স কেবল ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, উচ্চতা কত যাবে ভাই?
হুম, চকচকা ছয় দাঁত, উচ্চতা ছত্রিশ সাঁইত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ।
হুম,
ভাই এই বাচ্চা সহ কি মা ছাগল একসাথে বেচা যাবে?
একসঙ্গে মা বাচ্চা চাইলেও নিবে এবং আলাদা নিতে পারলে আলাদাও নিবে, সমস্যা নেই, কারণ বাচ্চা তো দুধ খায় না, বাচ্চা খাওয়া শিখছে।
জি আলাদা। আচ্ছা আচ্ছা, আপনার এই বাচ্চা যদি নিতে চান এর সাথে বাচ্চা নিতে পারবেন, মা ছাগলটা যদি আলাদা নিতে চান তাও পারবেন।
জি
ভাই এটার দাম বলবেন?
জি জি, না এটা আলোচনা সাপেক্ষে।
ওই বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা সহকারে নিলে নিতে পারবে এবং আলাদা নিতে পারলে আলাদা, কাছে এসে কথা বলে নিতে হবে।
জি দেখ পর্বগুলো ভালো করে দেখেন, বাচ্চা আমরা দেখিয়ে দিব।
জি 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 জি।
আরো একটি বিটল ছাগল, ভাই ব্ল্যাক কালার,
জি ভাই, জি ব্ল্যাক।
একদম ফুল ব্ল্যাক যারা পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাক কালার।
হুম, জি জি জি
মানে আজকে বলতে পারবেন না যে হান্নান ভাই অমুক কালারের বিটল নাই, আজকে সব কালারের বিটলই আছে।
<laughs> জি।
ভাই এটার বর্তমানে হাইট কত যাচ্ছে?
এটার বর্তমানে হাইট ছত্রিশ সাঁইত্রিশ হবে, আর প্রেগনেন্ট আছে প্রায় তিন মাস প্লাস।
এটা প্রেগনেন্ট আছে।
জি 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 জি।
আচ্ছা, আর বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত। হুম
আচ্ছা, ছয় দাঁতের ছাগল প্রেগনেন্ট আছে, হাইট টাইট সব পারফেক্ট, খাওয়া দাওয়া দেখা দিলাম সুন্দর, স্কোয়ার ওলান টোলান সব পারফেক্ট আছে।
হুম জি, লম্বা চড়া স্কোয়ার একদম। জি,
দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, পঁচাত্তর হাজার টাকা দাম আসবে, পঁচাত্তর হাজার
জি পঁচাত্তর হাজার। আচ্ছা, দাম কি ফিক্স থাকবে?
ফিক্স দামই, সামান্য কিছু ডিফারেন্স করাও যেতে পারে, এটা আলোচনা সাপেক্ষে আর কি।
করা যাইতে পারে। আরো একটি বিটল ছাগল দেখেন ভাই, এটা আবার কি কালার ভাই? কালোর মধ্যে সাদা প্রিন্ট, হরিণের মতো কালার।
এটা সুন্দর একটা হরিণ এর মতো কালার। হ্যাঁ
আচ্ছা, হাইটটা তো মাশাআল্লাহ সেই।
জি জি জি,
আচ্ছা, বর্তমানে হাইট যাবে তাও কতখানি?
আহ মোটামুটি সাঁইত্রিশ আটত্রিশ সাঁইত্রিশ ধরেন।
সাঁইত্রিশ ইঞ্চি, এক ইঞ্চি বাদ দিয়ে দিলাম, সাঁইত্রিশ ইঞ্চি হাইট যাবে এই ছাগলটা। এই যে দেখেন, গাভিন টাবিন আছে নাকি ভাই?
ভরপুর গাব, এক মাস সময় নেবে না বাচ্চা হতে।
এক মাস।
হ্যাঁ, চার মাস পার হয়েছে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দর্শক কিন্তু কমপ্লেন করে গেল আপনার বিরুদ্ধে, বুঝছেন ভাই, যে হান্নান ভাই বলতেছে যে দশ পনেরো দিন পর বাচ্চা হবে, আর সেই ছাগলের বাচ্চা এখনই হয়েছে। তো এটা জি
ওই যে একটু আগে বলছি এক ভাই বলে ওনার চোখের সামনে বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা হয়ে গেছে, মানে পনেরো দিনের কথা বলছে, দর্শক বলছে দেখেন ভাই আপনি কার ভিডিও করেন, উনি বলছে পনেরো দিন পর বাচ্চা হবে, বাচ্চা চোখের সামনে হয়ে গেল। হ্যাঁ আচ্ছা ভাই, এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে বললেন?
এটাও ছয় দাঁত।
এটাও ছয় দাঁত।
হুম, এটা আলোচনা সাপেক্ষে ভাইজান।
এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই? এটা আলোচনা সাপেক্ষে।
জি জি, এটাও বিটলের একটা খুব ডিজাইন একটা ছাগল আর কি।
খুব ডিজাইনের একটা বিটল, বড় সড়ো বিটল ছাগল।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে উচ্চতা কত যাবে এটার
উচ্চতা মোটামুটি সাঁইত্রিশ আটত্রিশ,
ভাই? এটা কি প্রজনন টজননের কোনো তথ্য আছে?
নতুন, অল্প দিন।
নতুন, অল্প দিন।
হুম জি জি,
আচ্ছা, এই যে ওলান দেখতে পাচ্ছেন, দুটা ওলানই ঠিক আছে। এটাও কি ভাই ছয় দাঁত আট দাঁত এরকমই?
এটা আট দাঁত।
আট দাঁতের।
হুম,
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম কেমন আসে?
এটাও আলাপ আলোচনা সাপেক্ষে।
আলাপ আলোচনা সাপেক্ষে।
হুম,
এটা বড় ছাগল, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
বিটল ছাগল খুব হাই কোয়ালিটি, যতগুলো ছাগল আছে মোটামুটি সবগুলাই প্রায়।
জি জি,
এটা কাছে আসে দেখে আলাপ আলোচনা করে নেওয়াটাই বেটার হবে।
এটা বেটার হবে।
আবার যদি একজন এমনও হয় যে আমি এর আগেও ভিডিও ছাড়ছি অনেক, যে একজনই সবগুলো ছাগল নিয়ে নিচ্ছে, এরমও রেকর্ড আছে, ঠিক আছে।
হুম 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 জি জি
আজকের ছাগলগুলো সম্পূর্ণ ছাগল সুস্থ সবল এবং সম্পূর্ণ প্রতিষেধক করা কমপ্লিট, এবং প্রায় ছাগলই প্রেগনেন্ট। আর আল্লাহর রহমতে দুধের বানটান এ টু জেড সব ক্লিয়ার, চোখ টোক সব কিছু, দাঁত টাত সব কিছু ক্লিয়ার,
হুম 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 সব ক্লিয়ার আছে। আর একবারে আজকে টোটাল ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখে দিচ্ছি।
একদম দেখার মতো সব ছাগল আর কি।
এগুলো দামি ছাগল ভাই, আপনারা আপনারা আসবেন, লোক পাঠাবেন, আপনার প্রবাসী হলে লোক পাঠাবেন, আর দেশে থাকলে সরাসরি আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
জি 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 জি, আসে দেখে শুনে নেবেন, আসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, এবার পাঠা দেখায় আপনাদেরকে কিছু নাকি ভাই?
জি জি
অল্প বয়সে বিটল পাঠা, দাঁতছে ভাই দুই দাঁতের কেবল।
জি, দুই দাঁত এটা। হুম,
উচ্চতা কত যাবে?
উচ্চতা এটা আপনার ছত্রিশ সাঁইত্রিশ হবে।
ছত্রিশ সাঁইত্রিশ ইঞ্চি উচ্চতা যাবে, মাত্র দুই দাঁতের একটি পাঠা।
হুম জি,
আচ্ছা, এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম আসে ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দামাদারি হবে না, ফিক্সড ষাট হাজার টাকা দাম পড়বে, ষাট।
ষাট হাজার।
জি,
আচ্ছা ভাই, পাঠা সর্বনিম্ন কি এটাই আপনার কাছে?
নিম্ন রেট এটাই। জি, সর্বোচ্চ আড়াই তিন লাখ পর্যন্ত আছে।
আর সর্বোচ্চ কত দামে আছে পাঠা? তিন লক্ষ টাকা পর্যন্ত।
জি, ওটা তো আর দেখাবো না নি, ওটা দেখে আসে, দেখে আলোচনা করতে হবে।
জি, দেখো এই তিন লক্ষ টাকা পর্যন্ত পাঠা আছে, তবে ওগুলো পাঠা বের করে না ভাই, আপনারা যখন আসবেন দেখে যান।
জি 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 জি
হ্যাঁ ভাই, এটা বিটল পাঠা না ভাই?
জি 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 জি,
আচ্ছা, বিটল পাঠা, এটা উচ্চতা কত আছে ভাই?
এটা মোটামুটি উনচল্লিশ উচ্চতা আছে।
উনচল্লিশ উচ্চতা আছে এই পাঠাটার।
জি জি, এটা ছয় দাঁত।
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? ছয় দাঁত।
হুম
আচ্ছা, আমরা দুই দাঁতের পাঠা দেখাইছি একটা, এটা হলো ছয় দাঁতের পাঠা।
হুম
এইটা আর ওইটা কিন্তু অনেক পার্থক্য, অনেক পার্থক্য আছে, হাইটে পার্থক্য, ডিজাইনে পার্থক্য, কালারে পার্থক্য।
জি জি, অনেক পার্থক্য। হুম জি, কালারে পার্থক্য, সবকিছু।
হ্যাঁ,
এর এর বীজে যে বাচ্চাগুলো আসবে দেখার মতো বাচ্চা আসবে।
দেখার মতো বাচ্চা আসবে।
কেউ চাইলে যে এর সাথে পাঁচ সাতটা কি দুই চারটা ছাগল একটা পাঠা দিয়ে শুরু করতে পারে।
জি, শুরু করতে পারবে।
হ্যাঁ, আবার কেউ চাইলে যে এরকম একটা পাঠা এর সাথে দশটা হাই কোয়ালিটি ক্রসবিট ছাগল দিয়ে শুরু করতে পারে।
আচ্ছা, জি জি জি, দশটা যদি কসবিট ছাগল নেন, যাদের একটু বাজেট বেশি, হ্যাঁ, যে একটু বড় পরিসরে করতে চাচ্ছেন, তবে দশটা কসবিটের একটু ভালো কসবিট, আবার যেমন তেমন পনেরো হাজার কসবিট হলে হবে না।
ঠিক আছে। জি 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 জি, না না না, পনেরো হাজার বিশ হাজার হবে না।
জি
ক্রসবিট পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম দামের ক্রসবিট পুষবেন, ওর পেট থেকে অরিজিনাল বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
জি আছে।
পনেরো বিশ হাজার পঁচিশ হাজারে কোনোদিন অরিজিনাল বাচ্চা বাড়াবে না। ঠিক আছে,
জি জি জি, একটু মানে কসবিট এগুলো একটু ভালো কোয়ালিটি।
যত হাই নেবেন তত ভালো বাচ্চা বাড়াবে, তত দাম দুই টাকা বেশি পাবেন।
জি জি
একই খাবার, একই খরচা, একই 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 সিস্টেম রাখা, একই পরিশ্রম, ভালো জিনিস পোষেন।
জি, হুম হুম, জি,
দশটার কাছে পাঁচটা পোষেন আপনি, ভালো পোষেন, বড় হাই কোয়ালিটি পোষেন।
ভালো পোষেন। দেখে এর সাথে দশটা মিলে কস ছাগল নেবেন, ভালো কোয়ালিটি, আর সাথে একটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা নিয়ে নেবেন, রেজাল্ট কেমন আসে দেখবেন।
জি জি জি
হ্যাঁ, দেখুন ওই নিজের ঘর থেকে যে বাচ্চা হয়েছে এগুলো তো হান্ড্রেডে হান্ড্রেডে মিলে যাবে।
জি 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 ভাই, না এটা দাম বলা যাবে বললে।
ভাই এটা আলোচনা সাপেক্ষে বলা যাবে।
হুম, এটা ফিক্সড পঁচানব্বই হাজার টাকা দাম আসবে, ফিক্সড পঁচানব্বই হাজার।
আচ্ছা বলেন, এই পাঠার দাম বলেন। পঁচানব্বই হাজার। হ্যাঁ ভাই, এটাও পাঠা?
জি ভাই, জি এটা পাঠা।
আচ্ছা, বিটল পাঠার সমাহার। <laughs> ভাই এটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
হুম হুম ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, আগে লাইভ ওয়েটটা বলেন দেখি।
এটা লাইভ ওয়েট মোটামুটি তাও প্রায় দুই মণ প্লাস আছে, নিচে না, হ্যাঁ বেশি হবে না।
আশি পঁচাশি কেজি হবে। <laughs> আশি পঁচাশি কেজি হবে। হ্যাঁ, হাইট কত যাবে বললেন ভাই?
ছাগলটা সরো। হ্যাঁ, হাইট মোটামুটি উনচল্লিশ চল্লিশ।
হাইট উনচল্লিশ চল্লিশ ইঞ্চি হাইট যাবে, আরো হাইট যাবে না,
হুম, তবে আরো বাড়বে, আরো হাইট হবে এটা। এগুলা আট দাঁত হওয়ার পরেও দুই তিন ইঞ্চি উচ্চতা হয় এসব ছাগল।
দুই তিন ইঞ্চি উচ্চতা হয়।
হুম, পিওর যে যে পাঠাই হোক না কেন, পিওর হরিয়ানা হোক, তোতা হোক আর বিটল হোক, পিওর যেটা, এটা কিন্তু আট দাঁত হওয়ার পরে দুই তিন ইঞ্চি উচ্চতা হয়, দুই তিন ইঞ্চি বাড়ে আরো।
জি জি, উচ্চতা হয়ে যায়। আচ্ছা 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 হান্নান ভাই, এই একটা খামারে যদি দুই দাঁতের একটা বিটল পাঠা নেওয়া যায়, এই পাঠাটা আমি কতদিন বীজ দিতে পারবো?
হুম, মিনিমাম পাঁচ বছর।
পাঁচ বছর, মানে আমার যারা প্রান্তিক খামার হিসাব করে
হুম, জি জি, পাঁচ বছর ইজি ভাবে রাখা যাবে।
ইজি ভাবে রাখা যাবে।
হুম,
এই হলো বিষয়। মানে আপনার পাঁচটা দশটা ছাগলের সাথে যদি একটা পাঠা নেন, এই পাঠাটা অনেকদিন ইয়া করতে ব্যবহার করতে পারবেন। তবে যারা প্রজননের ব্যবসা করেন তাদের কিন্তু হিসাব বলতে পারবো না, ওরা ধ্বংস করে দেয় ছাগল।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে।
ভাই এটা দাম চাচ্ছেন কত? আলোচনা সাপেক্ষে।
হুম জি ভাই।
হান্নান ভাই এই আপনার উপর দিয়ে চলে যাবে তো ভাই পাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্তমানে উচ্চতা কত যাচ্ছে ভাই পাটাটার?
উচ্চতা এটা আপনার মোটামুটি একচল্লিশ বিয়াল্লিশ হবে।
একচল্লিশ বিয়াল্লিশ উচ্চতা যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই পাঠাটা এই ক্যামেরার সামনে হান্নান ভাই নিয়ে আসার কারণ আছে, তাই না ভাই?
জি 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 জি।
আচ্ছা, কারণটা কি বলে দেন।
কারণটা একটাই, এটা একটা আনকমন পাঠা। এটা মিনিমাম আরো চার পাঁচ ইঞ্চি উচ্চতা হবে, মিনিমাম সাতচল্লিশ আটচল্লিশ হওয়ার সম্ভাবনা আছে এটা। আর এক এক দেড় বছর রাখলে পর আর কি। হ্যাঁ, আর এটাতে ব্রিডিং করানো যাবে মিনিমাম দুই থেকে তিন বছর এখনো। আর এটা নিয়ে আসার এটাই উদ্দেশ্য, যদি কেউ আনকমন এই ছাগিগুলা আট দশটা ছাগি বিটল ছাগি আর তার সাথে যদি এই পাঠা নিতে চায় আনকমন, সেই ক্ষেত্রে সে আসে দেখে শুনে ডাইরেক্ট কথা বলে আলাপ আলোচনা করে নিতে পারেন।
জি জি জি
এটা দাম দর চাবো না, এটাও আলোচনা সাপেক্ষে। খুবই হাই কোয়ালিটি এবং খুবই হাই গেট আপের এবং আনকমন একটা কালার, যার পর কোনো কালারিং হয় না।
জি,
ঠিক আছে,
এগুলো আপনার এইটা প্যাকেজ যদি করে নিতে চান তাহলে প্যাকেজের সাথে আমাদের হান্নান ভাই এই পাঠাটা রিকমেন্ড করছে যে এই পাঠাটা আপনারা সাথে নিলে আপনারা একটা রেজাল্ট পাবেন, এ হলো বিষয়।
জি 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 দিতে পারবো। জি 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 জি
আর যদি পাঠা এক্সট্রা ভাবে শুধু পাঠাই নিতে চান ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি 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 জি।